মঙ্গলবার প্রথমবারের মতো তাওহীদ হৃদয়, শরীফুল ইসলামরা মুখ খোলার পর একে একে শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিতে শুরু করেছেন তারকা ক্রিকেটাররা। জাতীয় দলের সাবেক অধিনায়ক ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী Mushfiqur Rahim দিলেন শান্তির বার্তা, অন্যায়ের বিরুদ্ধে জানালেন নিন্দা। এছাড়া তানজিদ তামিম, আফিফ হোসেন ধ্রুবরাও নিজ নিজ অবস্থান থেকে জানান প্রতিবাদ। বর্তমানে বাংলাদেশে চলছে সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন। এই ইস্যুতে পক্ষে বিপক্ষে নানা মত, সব মিলে পরিস্থিতি হয়ে পড়ে বেশ ঘোলাটে। আন্দোলনরত শিক্ষার্থীদের দফায় দফায় পড়তে হয় জটিল পরিস্থিতিতে, যেটা নিয়ে উত্তাল পুরো দেশ। এই অবস্থা দূর করতে আহ্বান জানাচ্ছেন জাতীয় দলের ক্রিকেটাররা। Mushfiqur Rahim এক ফেসবুক বার্তায় বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমি আমার ভাই বোনদের ওপর আর কোনো সহিংসতা দেখতে চাই না। আমার শিক্ষকরা যারা অতুলনীয় সাহস দেখিয়ে তাদের ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে আহত হয়েছেন, তাদের প্রতি অতল শ্রদ্ধা। এটা মেনে নেওয়া কঠিন কোনো ছাত্রের জন্য যে তার শিক্ষক হেনস্থা হয়েছেন, যা খুবই নিন্দনীয় বলে আমি বিশ্বাস করি। যে কোনো উপায়েই হোক এই রক্তপাত বন্ধ হোক, শান্তি আসুক, সংশ্লিষ্টরা সমাধানের শান্তিপূর্ণ রাস্তা বের করবেন, এটাই অনুরোধ। আল্লাহ আমাদের ঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। শিক্ষার্থীদের এই আন্দোলনে সিনিয়র ক্রিকেটারদের চেয়ে জুনিয়র টাইগাররাই বরং তুলনামূলক বেশি সাড়া দিচ্ছেন। জাতীয় দলের বাঁহাতি ওপেনার তানজিদ তামিমের দাবি, যৌক্তিকতা বজায় রেখে সঠিক সমাধানের। খেলাধুলার পাশাপাশি পড়াশোনায়ও তুখোড় এই মেধাবী ক্রিকেটার বলেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া কোনো রাজপথ আর আমার ভাই বোনদের রক্ত রঞ্জিত না হোক। সঠিক পদক্ষেপ ও যৌক্তিকতা বজায় রেখে সব কিছুর সমাধান হোক। জাতীয় দলের আরেক ক্রিকেটার আফিফ হোসেন ধ্রুব শান্তিতে বিশ্বাসী, তিনি চান দ্রুত সমাধান। আফিফ বলেন, দেশটা আমাদের সবার, আমরা শান্তিতে বিশ্বাসী, অশান্তিতে নয়। আমার কোনো ভাই বোনের রক্ত আর না ঝরুক, যৌক্তিকভাবে চলমান সংকট নিরসন হোক, চলমান পরিস্থিতি দ্রুতই শান্তিতে রূপ নেবে, স্বাভাবিক হয়ে যাবে সব কিছু, এমনটাই আশা রাখি। Adnan Ahmed, BDCricTime.